আমার দৃষ্টিতে মুশফিক আমাদের নেক্সট ফিউচার প্লেয়ার।
রবিনের ক্যাচ ধরতে গিয়ে মুশফিক হাসানের ডাইভ, পেলেন ডান হাতে ব্যথা, যে হাতে বলটা করেন এই পেসার। তবে ভয় পাওয়ার মতো কিছু হয়নি, পরবর্তীতে ঠিকই চালিয়ে যান নিজের খেলাটা। অবশ্য ভয় পাওয়াটাই তো স্বাভাবিক, কেননা ইনজুরি নিয়ে বেশ কয়েক বছর ধরেই ভুগছেন এই পেসার। বিশেষ করে অনূর্ধ্ব উনিশ দলে খেলা তারই সতীর্থ আরও দুই পেসার তানজিম সাকিব এবং রিপন মণ্ডলের ইতোমধ্যেই অভিষেক হয়েছে জাতীয় দলে। অপরদিকে মুশফিক করছেন ইনজুরি এড়িয়ে খেলায় টিকে থাকার লড়াই। এবার চট্টগ্রামের প্রস্তুতি ম্যাচের দুই ইনিংসে সাত উইকেট নিয়ে নিজেকে নতুন করে চেনালেন এই পেসার। ডাক পেলেন এ দলের স্কোয়াডে সোহানের নেতৃত্বে অস্ট্রেলিয়ায় খেলতে যাবেন top end T twenty tournament. অবশ্য ফিট থাকলে বল হাতে মুশফিক কি করে দেখাতে পারেন তা বোঝা গিয়েছে চট্টগ্রামেই Bangladesh হাই পারফরমেন্সের বিপক্ষে Bangladesh এ দলের তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজে, যেখানে এই পেসার খেলেছেন দুই ম্যাচে, আর সেই দুই ম্যাচে শিকার করেছেন সাত উইকেট।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
প্রথম ম্যাচে মুশফিক বল করেছেন চার ওভার, আর সেই চব্বিশ বলে দিয়েছেন চোদ্দটি ডট বল, বাকি দশ বলে দিয়েছেন আঠারো রান, শিকার করেছেন একে একে চার উইকেট। ফিফটি করতে দেননি প্রতিপক্ষ দলের সেরা ব্যাটার আরিফুলকে, দৃষ্টিনন্দন এক ইয়র্কারে ভেঙেছেন আরিফুলের স্টাম্প। এছাড়াও দুই ওপেনার ইফতেখার ইফতি, হাবিবুর রহমান সোহান এবং শেষ দিকে এসে তুলেছেন মেহেদী হাসানের উইকেট। এক ম্যাচ বিরতি দিয়ে তৃতীয় ম্যাচেও বল হাতে ধারাবাহিক ছিলেন মুশফিক হাসান। বিগ স্কোরিং ম্যাচে চার ওভারে দিয়েছেন ত্রিশ রান, করেছেন নয়টি ডট বল আর উইকেট পেয়েছেন তিনটি। ভেঙেছেন এইচপি দলের কিপার প্রীতম কুমারের স্টাম্প। সাজঘরে ফিরিয়েছেন নাইম আহমেদ সাকিব এবং শফিকুল ইসলামকে। আর এমন পারফরমেন্স দেখে তার প্রশংসায় মেতেছিলেন প্রতিপক্ষ ব্যাটাররাও।
সত্যি বলতে ওর সাথে তো আমি অনেকদিন যাবত খেলছি। ও যেই কোয়ালিটির বলার বা ও যেরকম চিন্তা ভাবনা করে, মানে অ্যাগ্রেশন সব কিছু মিলে ওভারঅল মানে খুব ও টিমের জন্য খুব ভালো কিছু দেওয়ার চেষ্টা করে অলওয়েজ। আর আজকেও ও প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো বোলিং করছে, ও ওর প্ল্যানগুলো এক্সিকিউট করতে পারছে খুব ভালোভাবে। আমার কাছে মনে হয় ওদের প্ল্যানিংটা খুব ভালো ছিল আর ও ওইটা করতে পারছে প্রপারলি, that's why ও আজকে সাকসেস হয়েছে।
এমনকি প্রশংসা করেছেন এ দলের কোচ মিজানুর রহমান বাবুলও, বলেছেন মুশফিক আমাদের নেক্সট ফিউচার প্লেয়ার।
আমার দৃষ্টিতে মুশফিক আমাদের নেক্সট ফিউচার প্লেয়ার। তার বোলিংয়ের ধার বলবো যে খুবই ভালো। আমাদের এই টাইপের সুটাম দেহি পেস বোলার আমাদের অনেক কম আছে। So as a bowling skill আমি বলবো যে খুবই ভালো, বাট তার ইনজুরি প্রিভেনশন অনেক বিগত দিনগুলোতে কিছুদিন পরে পরেই সে ইনজুরিতে সে ছিল। সো আমরা এটা খুব ক্লোজলি মনিটরিং করছি আমাদের ইউনিট।
এখানে আসার পর অনেকদিন রিহ্যাব করে বা ইনজুরির পর এখানে আসছে, আমি যতটুকু তাকে ক্লোজলি দেখার চেষ্টা করেছি মনে হয়েছে আমাকে সুপার ফিট, এবং তার অ্যাটিটিউড, তার বডি ল্যাঙ্গুয়েজ এক্সেলেন্ট। সে যতটুকু আমাদেরকে দিচ্ছে, বলবো যে একটা ছেলে যদি হান্ড্রেড পার্সেন্ট ফিট না থাকে সে ওই রকম বডি ল্যাঙ্গুয়েজ বা ফিল্ড বা বোলিং করতে পারে না। সো আমি এখন পর্যন্ত বলবো যে still is hundred percent fit.
বোঝাই যাচ্ছে মুশফিক বর্তমানে আছেন শতভাগ ফিট, আর সেই কারণেই ডাক পেয়েছেন নুরুল হাসান সোহানের নেতৃত্বে বাংলাদেশ এ দলের হয়ে টপ এন্ড সিরিজে। সেখানে স্বাভাবিকভাবেই বাংলাদেশের খেলার দিকে নজর থাকবে দর্শকদের, কিন্তু আলাদা করে নজর রাখা যেতে পারে মুশফিক হাসানের উপরেও। Adib Ashraf, Cricfrenzy.